আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সম্মানিত ভাই, লাব্বাইক এক্সপ্রেস থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি সাইফুল্লাহ। আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। প্রিয় প্রবাসী ভাই, সৌদি আরবে কর্মরত শ্রমিকদের জন্য এসেছে বিশাল বড় খুশির সংবাদ। এখন থেকে আর বেতন আটকে রেখে কফিল বা নিয়োগকর্তা পার পাবেন না, কারণ সৌদি আরবের বিচার মন্ত্রণালয় এবং মানব সম্পদ ও সামাজিক উন্নয়ন মন্ত্রণালয় যৌথভাবে চাকরির চুক্তিতে একটি নতুন ধারা যুক্ত করেছে। এই ধারা অনুযায়ী চাকরির চুক্তি বা কিওয়া কন্ট্রাক্ট এখন বিচারযোগ্য দলিল, লিগালি ইনফোর্সেবল কন্ট্রাক্ট হিসেবে বিবেচিত হবে। মানে কর্মী ও নিয়োগকর্তার মধ্যে চুক্তিতে যা লেখা আছে তা এখন আদালতের কাছে সরকারি দলিলের মতোই গ্রহণযোগ্য হবে। এই নতুন ধারা অনুযায়ী কোনো কর্মীর বেতন নির্ধারিত তারিখ থেকে তিরিশ দিনের মধ্যে পরিশোধ না হলে তিনি সরাসরি ডিজিটাল প্ল্যাটফর্মে গিয়ে আইনি প্রতিকার, লিগ্যাল কমপ্লেন্ট দায়ের করতে পারবেন। সবচেয়ে বড় সুবিধা হল, কর্মীকে আর আলাদা করে কোনো প্রমাণপত্র জমা দিতে হবে না। বেতনের সমস্ত তথ্য স্বয়ংক্রিয়ভাবে যাচাই হবে মাদাদ মাদাদ সিস্টেমের মাধ্যমে, যা ইতোমধ্যে সৌদি আরবের সরকারি বেতন মনিটরিং প্ল্যাটফর্ম হিসেবে কাজ করছে। এর ফলে বেতন পরিশোধে নিয়োগকর্তাদের গড়িমসির সুযোগ আর থাকছে না। এই নতুন নিয়মটি কিওয়া এবং নাজিস নামক দুটি ডিজিটাল ব্যবস্থার মাধ্যমে কার্যকর হবে। অভিযোগ জমা দেওয়ার পর নিয়োগকর্তা পাঁচ দিনের মধ্যে ব্যবস্থা নিতে বাধ্য থাকবেন, অন্যথায় আদালত সরাসরি ব্যবস্থা নিতে পারবে, কারণ এই চুক্তিপত্র এখন থেকে বিচার মন্ত্রণালয়ের স্বীকৃত দলিল হিসেবে গণ্য হবে। এছাড়াও নতুন করে চালু হয়েছে একটি সমন্বিত শ্রম চুক্তি, যেখানে নিয়োগকর্তা ও কর্মী উভয়ের অধিকার ও দায়িত্ব স্পষ্টভাবে উল্লেখ থাকবে। এটি কিওয়া প্ল্যাটফর্মের মাধ্যমে তৈরি ও অনুমোদিত হবে। বিশেষজ্ঞদের মতে, এই পদক্ষেপ সৌদি শ্রম বাজারে স্বচ্ছতা, জবাবদিহিতা ও ন্যায়বিচার নিশ্চিত করবে। কর্মীরা পাবেন তাদের প্রাপ্য বেতন সময়মতো এবং শ্রম সংক্রান্ত বিরোধ কমে গিয়ে একটি স্থিতিশীল ও ন্যায়ভিত্তিক অর্থনৈতিক ব্যবস্থা গড়ে উঠবে। প্রিয় প্রবাসী, এখন থেকে আপনার শ্রমের মূল্য আর হারিয়ে যাবে না। সৌদি সরকার এখন আপনার পাশে। আপনার বেতন যদি বাকি থাকে, আপনি আমাদের অফিসের মাধ্যমেও আপনার বেতনের জন্য আবেদন করতে পারেন। কফিল বেতন দিতে বাধ্য। প্রিয় ভাই, আপনার যে কোনো সমস্যার পরামর্শ বা সেবা নিতে আপনি চলে আসুন লাব্বাইক এক্সপ্রেসের মক্কা অফিসে। কোনো কিছু জানার থাকলে আমাদেরকে কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আনসার দেওয়ার চেষ্টা করব। ভিডিওটিকে শেয়ার করে দিবেন। ইনশাআল্লাহ নতুন কোনো তথ্য সমৃদ্ধ ভিডিও নিয়ে আবার আসব। আল্লাহ আপনাদের সার্বিকভাবে ভালো রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।